মুবারক যদি আমি আল্লাহ দুনিয়ার জমিনে না পাঠাইতাম নবী গো, আমি আল্লাহ যে এক এটা প্রকাশ হয়েছিল দুনিয়াবাসী, আমার নবীর নূর মুবারক যদি না বানাইতাম, আমি আল্লাহ তোমাদের সামনে প্রকাশ হইতাম না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওই নবী কেমন নবী, যে নবীর নূর মুবারক বুখারী শরীফের হাদিসের মধ্যে আসলো, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন কাদামাটি পানি দিয়া তৈয়ার করে রে, তারও পূর্বে আমার আল্লাহ আমার মায়ের নবীর নূর মুবারক তৈরি করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নূরটাকে তৈরি করার পর আমার আল্লাহ রব্বুল আলামিন একটি জান্নাতি গাছ সিদরাতুল ইয়াকিন নামক এক গাছের মধ্যে ময়ূরের আকৃতিতে ফিটিং করে রাখছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু মুসলমান, আজকে বাংলা যত কুইজের কিতাব রয়েছে, সমস্ত কুইজের কিতাবগুলার মধ্যে দেখবেন আমার আপনার দয়ার নবী, মায়ের নবীর নবী কত বছর হয়েছে সেই কিতাবগুলার মধ্যে দেওয়া আছে 40 বছর। আমার আপনার নবী যখন আদম নবী আসে নাই, যখন ঈসা নবী আসে নাই, যখন মুসা নবী আসে নাই, যখন ইব্রাহিম নবী আসে নাই, যখন আদম থেকে ঈসা নবী পর্যন্ত কোনো নবী আসে নাই, তারও পূর্বে আমার আল্লাহ আমার নবীর নূর মোবারক তৈরি করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাংলা কিতাবগুলার মধ্যে লেখা আছে 40 বছরের নবী, কিন্তু না না, আমার নবী আদমের আগে নবী ছিল। আমার নবীকে রব্বুল আলামিনের হুকুমে আমার নবী 40 বয়সে, 40 বছরে আমার নবী নবুয়ত প্রকাশ করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্যারে হাজিরিন।